হুসাইন কারবালার প্রান্তরে যেই প্রতিশোধ নিয়েছে, আপনি মনে করছেন হেরে গেছে, মনে রাখবেন মতাদর্শ কখনো হারে না, মতাদর্শ বেঁচে থাকে। ফেরাউনেরও শক্তি ছিল, সবকিছু ফেরাউনের আন্ডারে হতো। পাওয়ারফুল হতে হতে এত পাওয়ারফুল হয়েছে, নিজেকে আনা রব্বুকুমুল আ'লা বলেছে, আমি বড় পালনকর্তা। সেই ব্যক্তি আজকে কোথায় কেউ জানে? নমরুদ উপরে যেতে যেতে টাকা হতে হতে মনে হচ্ছে পৃথিবী কিনে ফেলবে। মনে রাখবেন, নমরুদিয়ত, ফেরাউনিয়ত, ইয়াজিদিয়ত এগুলা কিছুদিনের জন্য দম্ভ দেখায়, কিন্তু পৃথিবী থেকে যখন মুছে যাবে, এটা আল্লাহর সুন্নত। আল্লাহ যখন এদের কবর রচনা করে, মানুষ এদের কবরে থুতু ছিটাইতেও যায় না। কিন্তু মুসার মুসাবিয়ত, ইব্রাহিমের ইব্রাহিমিয়ত, এটা এসে জমে গেছে আমার নবীর কলিজার টুকরা নাতি হুসাইনিয়তের মধ্যে। আপনি মুসাবিয়ত হুসাইনিয়তের মধ্যে, ইব্রাহিমিয়ত হুসাইনিয়তের মধ্যে, আমার নবীর শানে মুহাম্মাদিয়ত হুসাইনিয়তের মধ্যে। সেই কারণে 72 জন হওয়া সত্ত্বেও আজকের দিন পর্যন্ত পুরা পৃথিবীর আনাচে কানাচে হুসাইনিয়ত ঢেউ খেলতেছে, আর ইয়াজিদিয়ত সেদিনও মুর্দাবাদ, আজকেও মুর্দাবাদ। কেউ মনে অর্ধ পৃথিবীর শাসক কোন গর্তের মধ্যে তাকে পুতানো হয়েছে পৃথিবীর মানুষ জানে না। এটা আদর্শ, এটা আদর্শ। সে কারণে আল্লামা ইকবাল বলছেন, हद ही नहीं इमाम तेरे इंतकाम की कि लफ्ज यजीद को गाली से बदतर बना दिया। কে হুজুর এমন প্রতিশোধ নিয়েছেন, ইয়াজিদ শব্দটাকে গালিতে পরিণত করেছেন। মানুষ জুলুম করলে কি বলে? ও ইয়াজিদ হয়ে গেছে। তা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, ইয়াজিদের ব্যাপারে একেবারে কিছুই বলবে না সেরকম হতে পারে না। আফসোসের বিষয়, এই কিতাবগুলো আমার ভাইয়েরা পড়ে, কিন্তু কোনোদিন, আচ্ছা মোহরমের মধ্যে না বলেন তো আরো 11 মাস আছে না, তো আমাদেরকে একটু বলেন না কোন মাসে আপনারা এই কথাগুলা বলেন। আপনারা যখন মাদ্রাসার মধ্যে এলমে হাদিস শেষ করেন, আমি এখন আপনাদের সম্মুখে একটা হাদিস বলি। হাদ্দাসানা, এটা বুখারী শরীফের riwayat, কিতাবুল ফিতানের মধ্যে, লম্বা রেওয়ায়াত, আমি জিসটা আপনাদেরকে বলি। হযরত আমর বিন ইয়াহইয়া বিন সাঈদ ইবনু আমর বিন সাঈদ উনি বলছেন, আমার দাদা সহ হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মসজিদে বসা। কি বলেছেন? কুনতু জালিসান মা আবি হুরাইরা ফি মসজিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমরা আমার নবীর মসজিদে বসা।